সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি হুমায়ুন কবির।
ওসামা বিন লাদেনের চেয়েও ভয়ঙ্কর এক মানুষ ছিলেন তিনি, এমনটাই মনে করতেন মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর সাবেক প্রধান জর্জ টেনেট এবং ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক প্রধান সাবতাই শাভিট আফসোস করে বলেছিলেন, কেন তাকে হত্যা করা হল না। আর তিনি হচ্ছেন ডক্টর আব্দুল কাদের খান, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির স্থপতি। পঁচিশ কোটিরও বেশি পাকিস্তানি নাগরিকের চোখে এক জীবন্ত কিংবদন্তি, জাতীয় বীর এবং ইসলামিক বোমার পিতা, যিনি পারমাণবিক শক্তিকে মুসলিম জাতির আত্মরক্ষার শেষ অস্ত্ররূপে প্রতিষ্ঠা করে গেছেন। তার জন্ম ব্রিটিশ ভারতের ভোপালে উনিশশো ছত্রিশ সালে আর মৃত্যু দুই হাজার একুশ সালে করোনায়। কিন্তু তার জীবনের প্রতিটি অধ্যায় যেন এক পরমাণু বিস্ফোরণের মতোই কাঁপিয়ে দিয়ে গেছে আন্তর্জাতিক রাজনীতি, যুদ্ধনীতি, গোয়েন্দা সংস্থা এবং বিশেষত ইসরায়েল, ভারত ও যুক্তরাষ্ট্রের ঘুম। পাকিস্তান যখন ভারতের পারমাণবিক স্মাইলিং বুদ্ধ পরীক্ষার জবাবে ঘোষণা দেয়, আমরাও ঘাস খেয়ে হলেও বোমা বানাবো, তখন আব্দুল কাদের খানই সেই ঘোষণাকে বাস্তবতা বানান। ইউরোপে পারমাণবিক প্রযুক্তির শীর্ষকেন্দ্রে কাজ করার সুযোগকে কাজে লাগিয়ে তিনি ইউরেনকোর সেন্ট্রিফিউজের ব্লুপ্রিন্ট চুরি করে পাকিস্তানে ফিরে আসেন এবং মাত্র এক বছরের মধ্যে গোপনে পারমাণবিক গবেষণাগার স্থাপন করেন। এরপর গড়ে তোলেন একটি ছায়া নেটওয়ার্ক, যা বিশ্বের সবচেয়ে কঠিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে আন্তর্জাতিকভাবে ইউরেনিয়াম সমৃদ্ধ করার যন্ত্রাংশ সংগ্রহ করে, ভুয়া কোম্পানির আড়ালে আমদানি করে, এমনকি পশ্চিমা গোয়েন্দাদের চোখে ধুলো দিয়ে বেলুচিস্তানের মরুভূমিতে গোপনে বোমা তৈরির প্রক্রিয়া সম্পন্ন করে। এ কর্মসূচিকে ধ্বংস করতে মোসাদ বহুবার হত্যাচেষ্টা চালায়। লিটার বোমা, বোমা হামলা, ভয়ভীতি দেখানো, ইউরোপীয় কোম্পানির বিজ্ঞানীদের নিশানা বানানো সবই ব্যর্থ হয় তার দৃঢ়চেতা নেতৃত্বের কাছে। এমনকি ইসরায়েল উনিশশো আশির দশকে ভারতের সঙ্গে যৌথভাবে পাকিস্তানের পারমাণবিক স্থাপনায় বিমান হামলার পরিকল্পনা করলেও শেষমেশ ইন্দিরা গান্ধী পিছু হটেন এবং রাজীব গান্ধীর সময়ও সেনাপ্রধানের সামরিক উস্কানি ব্যর্থ হয়। স্নায়ুযুদ্ধের প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র আফগানিস্তানে সোভিয়েতের আগ্রাসনের পর পাকিস্তানকে পরোক্ষভাবে পারমাণবিক সহায়তা করতে থাকে, চোখ বন্ধ রাখে পাকিস্তানের অন্তর্নিহিত চাতুরি দেখে। চীন তো সরাসরি বিজ্ঞানী ও উপাদান দিয়ে সহায়তা করেছিল। উনিশশো আটানব্বই সালে ভারত পারমাণবিক বোমা পরীক্ষা করলে পাকিস্তানও তার জবাব দেয়। বেলুচিস্তানে পরপর ছয়টি বিস্ফোরণ করে আব্দুল কাদের খান প্রমাণ করেন পাকিস্তান আর কোনো দুর্বল প্রতিবেশী নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। এবং এই অর্জনের পর তিনি হয়ে ওঠেন একজন রাষ্ট্রীয় প্রতীক। তার নামের রাস্তা, স্টেডিয়াম, স্কুল আর ক্রিকেট টিম জাতীয় টিভিতে আত্মপ্রকাশ করে তিনি বলে দেন, বোমা আমি বানিয়েছি, মিসাইলও আমি বানিয়েছি।
কিন্তু এখানেই শেষ নয়। তার আসল বিস্ফোরণ শুরু হয় তখন, যখন তিনি গোপনে একটি গ্লোবাল নিউক্লিয়ার ব্ল্যাক মার্কেট চালাতে শুরু করেন। ইরান, লিবিয়া ও উত্তর কোরিয়াকে সেন্ট্রিফিউজ, নকশা, প্রযুক্তি, এমনকি বিস্ফোরণের পদ্ধতি পর্যন্ত সরবরাহ করেন। তিনি দ্বিগুণ যন্ত্রাংশ অর্ডার করে বাকি অংশ বিক্রি করতেন এবং এর ফলে উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হয়। লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফি এসব কর্মকাণ্ড ফাঁস করে দিলে যুক্তরাষ্ট্র আতঙ্কিত হয়ে পড়ে। তদন্তে বেরিয়ে আসে ব্যাগ ভর্তি নকশা, খামারে লুকানো স্থাপনা, এমনকি ইসলামাবাদের ড্রাই ক্লিনার থেকে পাওয়া তথ্য। তখন সারা বিশ্ব তাকিয়ে থাকে পাকিস্তানের দিকে। যুক্তরাষ্ট্র চায় আব্দুল কাদিরকে হস্তান্তর করতে, কিন্তু প্রেসিডেন্ট পারভেজ মোশাররফ ঘোষণা করেন তিনি আমার নায়ক। আর আব্দুল কাদের খান টেলিভিশনে এসে বলেন, আমি একাই করেছি, সরকারের কোনো হাত নেই। এই বলিদানের মাধ্যমে তিনি পাকিস্তানকে দ্বিতীয়বার বাঁচিয়ে দেন, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থেকে রক্ষা করেন এবং নিজেই হয়ে ওঠেন একটি জ্বলন্ত প্রতীক, একজন মানুষ যিনি মুসলিম বিশ্বের পক্ষে দাঁড়িয়ে ইসলামিক বোমার বাস্তবতা প্রমাণ করেন, যিনি বিশ্বাস করতেন পশ্চিমের শাসন ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাতে হলে মুসলিম বিশ্বের পারমাণবিক শক্তি প্রয়োজন এবং যিনি বলতেন একটি মুসলিম দেশকে প্রযুক্তি দেওয়া অপরাধ নয়। তার মৃত্যু পাকিস্তানে জাতীয় শোকের আবহ তৈরি করলেও আজও তিনি সেই মানুষ যিনি গোটা বিশ্ব ব্যবস্থাকে এককভাবে চ্যালেঞ্জ করেছিলেন, প্রতিরোধ করেছিলেন ভারত, ইসরায়েল ও পশ্চিমা গোয়েন্দা সংস্থার শত ষড়যন্ত্রের বিরুদ্ধে এবং যিনি ইতিহাসে নিজের নাম লিখে গেছেন এক বিস্ফোরণাত্মক অমোচনীয় অক্ষরে, ডক্টর আব্দুল কাদের খান।